অবশ্যই, আমি তো প্রতিনিয়ত প্রেমে পড়ি। প্রেম আমার জীবনে এসেছিল যেমন সবার জীবনে আসে, তবে আমার মনে হয় প্রথম প্রেম খুব কম লোকেরই সাকসেসফুল হয়। বই পড়ি, গান শুনি, সবার মতো আমিও ছোটবেলাকে খুবই মিস করি, ছোটবেলার সুখ স্মৃতিগুলোকে মনে করি। প্রেম মানে একটা উপলব্ধি। প্রেম মানে শুধু একটা পুরুষ আর নারীর মিলন বা পুরুষ আর নারীর মধ্যে বন্ধুত্ব নয়। প্রেম আমার গানের সঙ্গে প্রেম, আমার খেলার সঙ্গে প্রেম, আমার বন্ধুর সঙ্গে প্রেম, আমার অনেক অনেক কিছু, আমার কাজের সঙ্গে প্রেম। না, আমি ঠিক ওটাকে বিশ্বাস করি না। আমার ওরকম ঘটনা জীবনে কোনোদিন আসেও নি, আর আমি ঠিক ওইভাবে জিনিসটাকে দেখি না। হ্যাঁ, জীবন তো মাঝে মাঝে একঘেয়ে হয়, নানা রকম কারণে একঘেয়ে হয়ে যায়। বৈচিত্র্য আনার চেষ্টা করি, নিজের পছন্দের জিনিসগুলো করতে আরম্ভ করি। কখনো খেলি, কখনো বই পড়ি, কখনো গান শুনি। আমি অভিনয় করতে ভালোবাসি, নাটকের দলের সঙ্গে মিলে যাই, এইভাবেই জীবন কেটে যায়। অ্যাজ সাচ অভিযোগ কারোর কাছে সেরকমভাবে করার নেই। আমি অভিযোগ করাতে খুব একটা বিশ্বাস করি না, বরঞ্চ অভিযোগগুলো যেগুলো নিজের কাছে আছে সেইগুলো কী করে সলভ করা যায় তার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে যাই। হ্যাঁ, নিজের জীবনকে ঠিক আমি ওইভাবে কোনোদিন দেখিনি যে অভিমান করতে হবে। যে নারী আমাকে বুঝবে, আমাকে জানবে, আমাকে ভালোবাসবে, এরকম নারী আমার পছন্দ। জাস্ট ইগনোর করি, <laughs> কোনো পাত্তাই দিই না। সুস্থ মানসিকতার জন্য সুস্থ মানসিক সঙ্গের প্রয়োজন। ভালো বই পড়ুন, ভালো সঙ্গে থাকুন, সুস্থ থাকবেন। স্বাধীনতা মানে হচ্ছে স্ব অধীনতা। আমি তো স্ব অধীনে আছি, অন্যকে সেটা উপভোগ করতে দেওয়া, সে তো করতেই হয় কখনো কখনো প্রয়োজন অনুযায়ী যেরকম দরকার পড়ে। খুবই কঠিন প্রশ্ন এবং উত্তরটাও খুব কঠিন। সুখ হচ্ছে একটা উপলব্ধির বিষয়। আপনি কিভাবে উপলব্ধি করছেন, কতটা করছেন, তার উপর নির্ভর করছে আপনি কতটা সুখী হচ্ছেন অথবা না। জীবনে আমার একটাই লোভ, সেটা হচ্ছে ভালোবাসা। কত বেশি ভালোবাসা সবার থেকে পাওয়া যায়। ছেলের বয়স 20, বিয়ের বয়স 23। আমি পায়েস খেতে খুব ভালোবাসি। ধুতি পাঞ্জাবি। জীবনে আমি একটা মার্সিডিজ বেঞ্জ যেদিন আমি কিনতে পারবো সেদিন আমি খুব খুশি হবো। অর্থের চেয়ে ভালো হচ্ছে রেকগনিশন, ভালোবাসা, মানুষের কাছে যাওয়া, মানুষের জন্য কাজ করতে পারা। পাস তো আমি পাস করে এসেছি, প্রেজেন্টে যদি ঠিক মতো থাকতে পারি, অফকোর্স থাকতে গোল্ডেন ফিউচার আমি পেতে পারি। বউ কি পেলে খুশি হবে এর উত্তর সত্যিই আমার কাছে জানা নেই, তবে আমার মনে হয় সব বই তার স্বামী যদি তাদের বাধ্যগত হয় তাহলে খুশি হয়। চার্লি চ্যাপলিনের মতো তো বলতে পারি না, আমি কান্না পেলে বৃষ্টিতে হাঁটি, সবসময় বৃষ্টি পাই না, তো কান্না পেলে আমি তখন বাথরুমে চলে যাই, চোখটা ধুয়ে নিই, আবার নিজে উঠে দাঁড়াই নতুন একটা দিনের জন্য। 1 তারিখে আমার জন্মদিন, 9 তারিখে আমার মিসেসের জন্মদিন, আর 19 তারিখে আমার ছেলের জন্মদিন। 1-9 is my very much lucky number. একদম খুব নিচু স্তর থেকে যেন শিক্ষার ব্যবস্থাটা আমরা করতে পারি। চুরি করে তো অনেক কিছুই করেছি। চুরি করে প্রথম আচার খাওয়াটা বাড়িতে চুরি করে, প্রথম সিগারেট সেটাও চুরি করে বাড়িতে অনেক রাতে, গভীর রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর। না না না, বউকে চুরি করে কিছু করতে হয় না। যেটা আমি একদম ওপেন বুক, সব কিছুই নিজেদের বিশ্বাসের ওপর, ভরসার ওপর সবটাই করা যায়। কিন্তু আমি লোকটা খুব মজার, সারাক্ষণ আনন্দ করতে ভালোবাসি এবং এইভাবেই জীবনটা কাটিয়ে দিতে চাই। নিজের পছন্দ, অন্যের ভালো লাগা, এগুলো নিয়েই থাকতে চাই। আমি কৃশানু চট্টোপাধ্যায়, একজন লাইফ অ্যাডভাইজার। আমি পরিবার এবং জীবনের সুরক্ষা দিয়ে থাকি, আর এইভাবেই সবার ভালোবাসা এবং ভালো লাগা দিয়ে থাকতে চাই।
তুমি বলো তুমি বৃষ্টি ভালোবাসো, কিন্তু তার তলে তুমি ছাতা নিয়ে হাঁটো।
তুমি বলো তুমি সূর্য ভালোবাসো, কিন্তু রোদের দিনে তুমি ছায়া খোঁজো। তুমি বলো তুমি বাতাস ভালোবাসো, কিন্তু যখন সে আসে তুমি জানালা বন্ধ করে দাও। তাই আমি ভয় পাই যখন তুমি বলো তুমি আমাকে ভালোবাসো।